হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে দুপুর 12টা, আমি এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো আকাশে দেখো প্রচুর মেঘ জমে গেছে, জানি না বৃষ্টি হবে কিনা, একটু হাওয়াও দিচ্ছে। তারপর আমি চলে আসছি রান্নাঘরে রান্না করার জন্য, কারণ কি বলতো আজকে আমাকে একটা জায়গাতে যেতে হবে, ওই জন্য খুব ব্যস্ত আছি। ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, কারণ মা ওদিকে জল ভরে দিচ্ছে গামলাতে। দুপুরে রান্নাটাই করব শুধুমাত্র, ওই জন্য গামলার ভিতরেই ভাতটা বসিয়ে দেবো। তো আজকে করবো মেটে আলুর তরকারি আর পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, এগুলোই করব। ওই জন্য গ্যাসে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে মেঘও উঠেছে, বৃষ্টি আসলে খুবই সমস্যা হয়ে যাবে, জানি না আমি যেতে পারবো কিনা, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো এখানটায় আমি একটা শুকনো লঙ্কা ভেজে তুলে রাখছি, কারণ কি একটা কচি কুমড়ো নেওয়া হয়েছিল গাছ থেকে, তো সেটাই সিদ্ধ দেওয়া হয়েছে। ওই জন্য কুমড়ো সিদ্ধ দিয়ে শুকনো লঙ্কা ভাজা খেতে ভালো লাগে, ওই জন্য ভেজে রাখলাম। তো আমি এদিকে পটল ভাজা বসিয়েছিলাম, পটল ভাজাটা বেশ ভালো সিদ্ধ হয়েছে। এবার দেবো এর মধ্যে হলুদ, কারণ আমি হলুদ আগে দিই না, কারণ কি সিদ্ধ হতে একটু সমস্যা হয়, আর সমস্যা না হলেও আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য হলুদটা আমি একটু পরেই দিই, তাহলে ভাজাটাও বেশ ভালো হয় আমার কাছে মনে হয় এটা। তো এটা ভাজার পরেই আমি তরকারিটা বসিয়ে দেবো। তো আমার তরকারিও রান্নাও হয়ে গেছে, এরকম মেটে আলু দিয়ে আর মাছ দিয়ে করেছি, এটা দেখালাম না তোমাদেরকে, অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর তারপরে আমি রান্নাঘরটা মুছে রেখে দিচ্ছি, কারণ এখানে তেল ময়লা মানে পুরো তেল ময়লা ছিটে ছিটে একাকার হয়ে গেছে। কড়াইতে দেওয়ার সময় মাছ ভাজছিলাম তখন খুব মাছটা ফুটছিল, ওই কারণে চারিদিকে তেল ছিটে গেছে, ওই জন্য ভাবলাম একবারে আগে মুছে রেখে যাই। তাহলে মা বাড়িতে নেই, মা গেছে একটু বাবার কাছে মাঠের দিকে, ঝিঙে লাগিয়েছে ওই জমিতে গেছে, ওই জন্য আমি সব কিছু মুছে টুছে গুছিয়ে রেডি করে তারপরে বেরোবো। আর এদিকে রোদ্দুরও উঠে গেছে আর আমি বেরিয়েও পড়েছি। এদিকে দেখো অটো দাঁড়িয়ে আছে, কারণ আমার জেঠিমা যাবে এই অটোতে, ব্যাংকে যাবে হয়তো, ওই জন্য অটোটা দাঁড়িয়ে আছে। তো জেঠিমা আসলেই আমি অটোতে উঠে পড়বো। তো আমি এখানে পৌঁছেও গেছি, এখানে বসে আছি। আর এত ঘামছি না, নাকটা খুব চুলকাচ্ছে, নাকের নিচটা শিরশির শিরশির করছে, নাকের নিচে গোফের ওইখানটা খুব শিরশির করছে আর খুব চুলকাচ্ছে, খুব সমস্যা হচ্ছে। তো এখানে আমার কার্ডটাও দিয়ে দিয়েছে, 13 নম্বরে আমার নাম আছে। তো আর বেশিক্ষণ দেরি নেই। তো এখানে অনেক লোকজন আছে, দেখো লাইনে সবাই বসে আছে, এই সাইডে আছে, আবার এই সাইডটাতেও বেশ কয়েকজন বসে আছে বাইরের দিকে। তো আমি বাড়িতে যাই, তারপর আবার কথা হবে।
লাগবে না, তুই তেল লাগা আগে, তারপরে আশ্রয়, নাহলে চুলে জল ঢুকে যাবে।
তো এখানে আমার বাড়িতে দেখো হেয়ার স্যালন বসে গেছে, তো আমি হেয়ার ট্রিটমেন্ট নিতে চলে এসেছি।
ও এসে আমার মাথায় তেল লাগাচ্ছে, তেল তো লাগাচ্ছে, তারপরে যে আমার চুলগুলোর কী অবস্থা হবে সে আমি নিজেই বুঝতে পারছি। পরে আমারই কান্নাকাটি বেঁধে যাবে এই চুলগুলোর পরিচর্যা করার জন্য। কারণ দেখো চুলগুলো তো যেমনভাবে মানে কি বলবো, যেমন খুশি তেমন ঘুরছে, হাত দিয়ে যে কি করছে। আমি বলছি স্ক্যাল্পের উপর একটু মাসাজ কর, আর ও তো ও নিজের মতো নিজের খুশিতে চলছে। দেখো আবার চিরুনি দিয়ে আবার চুলটা আঁচড়িয়েও দিচ্ছে। এরপরে নাকি আমার চুলটাকে বাঁধবে, কি যে বাঁধছে ভগবান জানে।
আমাকে কেমন পাগল সাজিয়েছে, দেখতে মনে হচ্ছে পুরো পাগলি দুনিয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, মাথায় একটা ওড়নাও লাগিয়ে দিয়েছে, কিন্তু চুলটা আর আঁচড়াতে পারিনি। চুলটা আমার যা অবস্থা করেছে সে আর কি বলবো, চুলটা আমাকেই আঁচড়াতে হবে। তো চুলটাকে পুরো জট বানিয়ে দিয়েছে আমার মাথায়, কি অবস্থা করেছে চুলটাকে, এরকম ভাবে হাত দিয়ে ঘষে ঘষে নষ্ট করে দিয়েছে পুরো। কিছু করার নেই, আমার এখন চুলটা আবার ছাড়াতে হবে। তো চলো, রাত অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় 9:30 বাজে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।